অঝোরে বৃষ্টি ঝরছে, আর সেই বৃষ্টির পানি মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই বদলে যাচ্ছে রং। স্বচ্ছ পানি পরিণত হচ্ছে টকটকে লালে। এরপর সে লাল পানি গিয়ে মিশছে সাগরে। ফলে যতদূর চোখ যায় সাগরের পানিও রক্তবর্ণের। বিচিত্র এই দৃশ্য ইরানের দক্ষিণাঞ্চলের হরমুজ দ্বীপে। পারস্য সাগরের হরমুজ প্রণালীতে অবস্থিত এই দ্বীপ যেন বৃষ্টির পর রূপ নেয় এক লাল রাজ্যে। তবে প্রশ্ন হল, এটি কি কোনো অলৌকিক ঘটনা? উত্তর একদমই না। বৃষ্টি হলেই হরমুজ দ্বীপে এমন দৃশ্য প্রায়ই দেখা যায়। এর পেছনের কারণ লুকিয়ে আছে দ্বীপটির মাটিতেই। স্থানীয়দের ভাষায় এই মাটির নাম গোলাক। এই মাটিতে লোহা বা আয়রন অক্সাইডের পরিমাণ অত্যধিক বেশি। বৃষ্টির পানি যখন এই মাটির সংস্পর্শে আসে, তখন লোহার সঙ্গে মিশে পানি লাল রং ধারণ করে। বিজ্ঞানের ভাষায় বললে, লোহা পানির সঙ্গে মিশে আলোর স্বল্প তরঙ্গদৈর্ঘ্য শোষণ করে নেয় আর দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্যের লাল আলো প্রতিফলিত করে। ফলেই আমাদের চোখে পানি লাল দেখায়। গুরুত্বপূর্ণ বিষয় হল, বৃষ্টির পানি আকাশ থেকে পড়ার সময় কিন্তু একেবারেই স্বাভাবিক রঙের থাকে। মাটিতে পড়ার পরেই ঘটে এই রঙের পরিবর্তন। ইরানের রাজধানী তেহরান থেকে প্রায় ছয়শো সত্তর কিলোমিটার দক্ষিণে অবস্থিত হরমুজ দ্বীপে সাধারণত বৃষ্টি খুব কম হয়। মূলত শীতকাল ও বসন্তের শুরুতেই বৃষ্টির দেখা মেলে। এই ব্যতিক্রমী দৃশ্য দেখে অনেক পর্যটক একে বলেন ব্লাড রেইন বা রক্তবৃষ্টি। হরমুজের মাটি শুধু প্রাকৃতিক বিস্ময় নয়, এটি শিল্পকারখানা এবং স্থানীয় সাংস্কৃতিক কাজেও ব্যবহৃত হয়। বিভিন্ন রাসায়নিক উপাদানের কারণে এই দ্বীপের মাটিতে লাল ছাড়াও হলুদ, কমলা ও নানা রঙের ছাপ দেখা যায়। এই কারণেই হরমুজ দ্বীপের আরেক নাম রংধনু দ্বীপ। প্রতি বছর এই রঙিন সৌন্দর্যের টানে হরমুজ দ্বীপে ছুটে যান হাজারো পর্যটক। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়েছে নানা মন্তব্য। একজন লিখেছেন, এমন রঙের কারণেই হয়তো লোহিত সাগর নামের ধারণা এসেছিল। আরেকজন লিখেছেন, আশা করি কোনো বিরল খনিজের জন্য এমনটা হয়নি, না হলে আবার সুন্দর এই দ্বীপে খোঁড়াখুঁড়ি শুরু হয়ে যাবে। প্রকৃতির এমন রঙিন খেলা আবারও মনে করিয়ে দেয়, অলৌকিক নয়, বিজ্ঞানের ব্যাখ্যাতেই লুকিয়ে থাকে প্রকৃতির সবচেয়ে সুন্দর বিস্ময়।